উল্টে দেবো। ছোট থেকে যাদেরকে দিদি বলে বোন বলে জেনেছিলাম, সীমা দিদি। আচ্ছা, তারপরে দিশার কার বাঁধবি? রাখি যা ছিল বাজারে সব নিয়ে আসি নাকি? শান্তনু সহ আরো অন্যান্যদের হাতের রাখির অবস্থা দেখুন।
নিচু করো, ছোট মানুষ।
নমস্কার, আমার নাম মিলি দাস। বন্দে মাতরম।
টাটা।
গান মাজিছি
না, এখনো মাছ নেই।
নে খাই ফেল তাড়াতাড়ি দান মাছ।
মা এই আয়ুর্বেদিক ঔষধটা বানিয়ে দিল, এখন এটা খাবো। বেশ কয়েকদিন ধরে পেটের সমস্যার কারণে ডাক্তারের কাছ থেকে ওষুধ খাচ্ছিলাম, সেভাবে কোনো রকম উপকার আমি দেখতে পাচ্ছিলাম না, মানে ভালো হচ্ছিল খারাপ হচ্ছিল। তো মা শেষে এই আয়ুর্বেদ ঔষধটা আমাকে খাওয়ালো, আর প্রথম দিন থেকে একটা কাজ অনুভব করছি। আজকে আমার 4 দিন। বিশ্বাস করুন প্রচণ্ড তেতো, কিন্তু এর উপকারটাও খুব ভালো। আর যেমন তেতো ওষুধ দিয়ে আজকের দিনটা শুরু হলো, কিন্তু দিনটা কিন্তু তেতো নয়, দিনটা ভীষণ একটা মিষ্টি দিন। কারণ আজকের রাখি পূর্ণিমা। রাখি পূর্ণিমার এই শুভ সকালে আমার সকল দর্শক বন্ধুকে রাখি পূর্ণিমার শুভেচ্ছা। তবে ভিডিও আমি শুরু করব না, রোজ যে শুরু করে সেই শুরু করবে।
নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? আর আজকে কিন্তু একটা বিশেষ মুহূর্ত বা বিশেষ দিন, রাখি পূর্ণিমার আমার সকল দর্শক বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা। তো চলুন আজকের পর্বটা শুরু করা যাক। যারা প্রথমবারের জন্য দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। আর সম্পূর্ণ পর্বটি দেখার জন্য অনুরোধ রইল, কোথাও স্কিপ না করে দেখতে থাকুন। আশা করব আপনাদের ভালো লাগবে। এই মিলি তোমাকে ডেকে গেছে, তাড়াতাড়ি চলো, মিলিদের বাড়িতে চলো।
চলো। ইয়ে কমল আর মিলি আমার জন্য দাঁড়িয়ে আছে, চলো। মিলিদের বাড়িতে এসেছি, আর আমি আর কমল দেখুন পাশাপাশি বসেছি। আমাদের এক্ষুনি রাখি পরাবে ছোট্ট মিলি, আর কিভাবে পরাবে সেটা একটু দেখাচ্ছি। একটা বাটায় ধান, দুর্প, তুলসী আর ফুল রাখি আর প্রদীপের শিখা জ্বলছে। আর পাশে একটা প্লেটে মিষ্টি রাখা আছে, আর সাইডে জল রাখা আছে। অনেকটা সেই ভাই ফোড়ার মতো হবে হয়তো।
দাদার পায়ে প্রণাম করো।
এবার মিলি কিন্তু আরেক দাদাকে রাখি পরাবে।
আর এক দাদা শঙ্খ বাজাবে। এক গ্লাস জল খাবি দাও। দুই ভাই বোন কিন্তু একই রকম জামা পরেছে।
এক কালারের।
দেখি দাদা হচ্ছে বোনকে কটা মিষ্টি খাওয়ায়, আমি একটু দেখবো বসে।
কমল।
আচ্ছা আচ্ছা, আর কোনো প্রক্রিয়া আছে? এটা কি?
সবাইকে সবাইকে হাতে হাতে মিষ্টি দিয়ে দাও, বৌদির গালে একটা দাও।
দাঁড়া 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 দাঁড়া, এইটা সেরা ছিল।
মিলি পুরো অবাক হয়ে গেছে।
মিলি আগে থেকে জানতিস না? হ্যাঁ, কেউ জানতো না? না তুই জানতিস না?
বাবার কাছ থেকে 20 টাকা নিয়ে আর কিনেছি।
কে দাদা কিনেছে? তাহলে দাদা দেখছিস কত দূর পর্যন্ত ভাবছে, তুই জানতিস না তো?
ও জানে না
তাই
কি করবি কি করবি, কালকে বাবা জিজ্ঞেস করেছে, কিছু বলেনি।
কিছু বলেনি। রাখি পূর্ণিমার এই শুভ লগ্নে শুভ সূচনা সকালবেলা সর্বপ্রথম মিলি আমার হাতে রাখি বাঁধল। আজকের এই দিনে ছোট থেকে যাদেরকে দিদি বলে বোন বলে জেনেছিলাম, সীমা দিদি অথবা আজকের ডেটে যদি ঐশিকা, এদের দুজনের কারো কাছে যদি আমি থাকতাম, এরাও নিশ্চয়ই আমাকে উজাড় করা ভালোবাসায় ভরিয়ে দিত। তো যাই হোক, আমি তো ওদের কাছাকাছি নেই। আজকের এই শুভ সূচনাটা কিন্তু মিলির হাত দিয়ে হলো। তবে কিন্তু এখনও অনেকজন বাকি আছে, তারাও রাখি বাঁধবে বলে ওয়েট করছে আমাদের বাড়ির দিকে। চলুন সেদিকে যাব।
আচ্ছা, যাই হোক, এই তুমি যেটা শুরু করেছো, মানে তুমি আজকের দিনটা যেভাবে আমাদেরকে শুরু করালে, এটা একটা অনেক বড় পাওয়া। তুমি ছোট মানুষ হয়ে যেভাবে পাকা বুড়িদের মতো সব কিছু একটার পর একটা করলে, নিশ্চয়ই কারো না কারো কাছ থেকে দেখেছো, শিখেছো, কিন্তু তারপরও শেখার পরও দেখার পরও সেটা আবার ঠিকঠাকভাবে করেছো, ঠিক আছে? তো এটা আমাদের কাছে একটা ভীষণ বড় পাওয়া। আর যে ভালোবাসা তুমি দিয়েছো সে তুলনায় তার পরিপ্রেক্ষিতে শুধু ভালোবাসা দেওয়া ছাড়া মানুষ আর যাই কিছু দিক না কেন, সেটা কোনো কিছুতেই কিছু না। তবু সামান্য একটু তোমাকে দিলাম, ঠিক আছে? চল, আর আমাদের বাড়ির দিকে চলো এখন নাকি? চল ওঠো। কোমল, তুমি কি টিউশনি যাবে?
করিও না বৃথা রোষ, নীতি এই বড় দোষ।
বড় দোষ।
করিও না বৃথা রোষ, মিছা কথা বড় দোষ।
এই চারটের মধ্যে বল, এই তিনটে হয়ে গেছে, এই চারটের মধ্যে বল।
করিও না বৃথা রোষ,
আমি এইটা,
নীতি এই যথাযথা, বলো সদা সৎ কথা।
আমি এইটা, তুই এইটা।
নীতি এই যথাযথা,
আমি এইটা।
বলো সদা সৎ কথা।
বলো সেটা।
এবার ব্যাগে
কি ফুল যে তুলেছিস, কিছু করবি? এত ফুল কি করবি? রাখি কে বানাবে? দিদিমণি করে দাও।
ও টানাটানি করলে খুলে যাবে, ছিঁড়ে যাবে, হাতে কোনো বুঝতে হবে।
এখন সব থেকে মজার বিষয় হচ্ছে এরা নিজেদের মধ্যে রাখি বন্ধন করবে। করো, শুরু করো, আমাদেরকে দেখিয়ে আছে কেন, করো।
দাঁড়াও, দিশারটা খুলে দিলাম।
তুলতো
হ্যাঁ, যার যাকে খুশি বাঁধতে ইচ্ছে হচ্ছে বাঁধো।
এক এক করে দাঁড়াও, ছোট মানুষ, দিশা দিশা থেকে শুরু করা হোক।
আচ্ছা, দিশা কাকে বাঁধবে?
যার বাঁ
দাদার হাতে বেঁধে দাও, উঠে দাঁড়াও।
আর কাকে বাঁধবি দিশা?
ওই দাদা হাত বাড়াও, দাদা হাত বাড়াও।
এই দাদা, কোন দাদা চলে আয়।
উঠুক উঠুক,
উঠে দাঁড়া না।
উঠে দাঁড়ানো ভালো হয়, দেখতে পাচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে দিশা আর কার বাঁধবি? রাখি যা ছিল বাজারে সব নিয়ে আসি নাকি? আচ্ছা, শান্তনুর।
উল্টো কর, উল্টো কর।
দিশা কি সবার জন্য রাখি নিয়ে এসেছিস নাকি?
হ্যাঁ, দিশাকে আগে জিজ্ঞেস করা হলো দিশা কাকে কাকে পড়াবে। দিশা সব দাদার নাম জানে না, একে ওকে বলে দিল, হাত দিয়ে হাত দিয়ে বললো এই দাদা, এই দাদা, এই দাদা।
বললো, আঙুল দিয়ে দেখিয়ে দিল। হুম, আচ্ছা, শান্তনুর হাতে তো দুটো রাখি উঠে গেল।
দু তিনটে হয়ে গেল।
ইন্দ্রনু তোর হাত ছোট হয়ে গেছে তো। আর একটা বার করেছিস, কার পরাবি?
দিশা বলতে পারতো না।
কে ওটা? হ্যাঁ দাদু।
এই নাও দিশা, ধরো যাও।
আসো দিশা।
এবার সত্যি আমার হচ্ছে খুশি।
সাবাস।
ওই সেটার আমার একই তিনটে, তাই তো? ওই লাল দুটো।
কল্পনা রাখি কিনেছিল, ভুলে গেছে, তাই কল্পনা এক্ষুনি এসে একটা ফুল দিয়ে রাখি বানালো।
চারটে হয়ে গেল।
দাঁড়া দাঁড়া,
শান্তনুর হাত এবার রাখির ভারে খুলে যাবে না তো?
রাখি কুনুইয়ের উপরে উঠে যাচ্ছে শান্তনু।
শান্তনু তুমি তো সবার ছোট ভাই।
আরে রাখি বাঁধবে রিনা, ও একটু এদের সকলের মধ্যে একটু বড় আছে। শুরু করো রিনা।
খুব সুন্দর লাগছে জামাটা পরে।
বসো দিশা, বসো। আচ্ছা বসতে হবে না তুই।
দিশার হাত দাও,
মুখ শোনা দাঁড়িয়ে গেলে
বসো।
একই আছে ওইখানটাই, এখানে এখানে হাতের
এই কিনুর উপরে উঠে গেছে রাখি কৌশিকের।
মধ্যিখানে গোলাপিটা মধ্যিখানে, গোলাপিটা
রাজীব, রাজীব কিন্তু একটু আগে বেশ পড়ছিল, সবাই গল্প সল্প করছিল, পড়ছিল।
ওই একদম প্রথমে দিয়ে দাও।
দে না কিনুর কাছে দে। হ্যাঁ
এবার
এখানে দেখা যাচ্ছে না,
দীপশিখা ভালো আছিস তো? ঠাকুরদা বসে আছে, আয়।
ঠিক আছে।
Thank you, যাও বসো।
এবার আরেকটা পরিচয় আছে।
আর একটা পরিচয় কি কি আছে?
শিল্পা বলুক, শিল্পা বলো, হাতে মানছো দাদু
দাদা
শিল্পারা দাদু দিদা বলে না, শিল্পারা দিদা দাদা এরকম বলে।
না, খুব নরম হয়েছে।
আরে thank you. এ আমাদের গোলাপ জামুন।
আচ্ছা ওই ঘরে আনা হবে সবাই।
হ্যাঁ ঠিক আছে,
গোলাপ জাম তো কালকে তোমার বাবা এনে রেখেছে রাত্রি। চোপ
শান্তনু সহ আরও অন্যান্যদের হাতের রাখির অবস্থা দেখুন। আর যারা বেঁধেছে তারা এই যে বোনেরা সব বসে আছে, দিদিরা বোনেরা। তোমারটা খাইয়ে দাও, তারপর মিনা। হ্যাঁ
না কল্পনা দাদুকে রাখি বাঁধলে সেই জন্য কিন্তু। মনীষা রাখি পূর্ণিমা
শান্তনু তো আগে শান্তনু
শান্তনু বেশি রাখি পেয়েছে, শান্তনু উল্টে মিষ্টি দিবে আমাদের।
ওই দিশা কোথায়? এদিকে এসো, এদিকে এসো।
উঠে আসো,
উঠে এসো, উঠে এসো।
দাঁড়া,
গালা না
নে শুভম নে, রাজীব। এই আমার পেছন দিকে কে পড়ে যাচ্ছে দেখি।
দীপশিখা, শিল্পা,
ঠিক আছে শিল্পা,
বর্ষা এসো।
মিলি, রিনা।
ভাঙলে এই ভাঙলে
খাবার দিলে সেই কখন থেকে
দাদা এই ধর,
খাতে পারবি না বলে গেলাস এনে সে জল পড়ে না।
কি কি মিষ্টি নিয়ে এসছে।
শান্তনুর সব থেকে বেশি রাখি হয়েছে। একটা, দুটো, তিনটে, চারটে,
পাঁচটা
গোলাপ জামুন,
পাঁচটা।
আচ্ছা এর মধ্যে ঢেলে দাও, আর কি করবে।
তারপরে আমি
এর মধ্যে ঠেলে দে, তাহলে আবার সবাই আবার নিয়ে নাও।
হ্যাঁ
হ্যাঁ, কেটে কেটে
গোলাপ জামুন এখানকার ফেমাস গোলাপ জামুন।
হ্যাঁ
জল
মিলিদের বাড়ি গেলাম, সেখানেও গোলাপ জামুন, আমাদের বাড়িও গোলাপ জামুন, তুমিও গোলাপ জামুন।
এখানে ওইটা বেশি।
এবারে এটা হচ্ছে অর্ধেক করে করে সবাইকে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ অর্ধেক করে করে দাও।
দাঁড়াও, জল
আর কল্পনা দরকার যদি
হুম।
হাতে করে
রিনা মাথা নিচু করো, ছোট মানুষ।
উঠে
হ্যাঁ দিশা, দিশা এখানে এসো, দিশা এখানে এসো। ছোট মানুষটা পেছনে পড়ে যাচ্ছে।
এ দিশা এখানটায়, দিশা কোনো এখানটায়, এখানটায় ভালো বাচ্চা দাও।
রাজীব হা করো,
যে পাবা না সে বলবে, হ্যাঁ, যে আমি পাইনি।
আমি আমার দিশা
এসো এসো দিশা এসো।
দিশা এদিকে, দিশা এদিকে আসো,
দাঁড়াও দিশাকে দাও। হ্যাঁ
দিশা এদিকে আয়।
সাবাস।
তাই তুই ভালো খাবি যা।
আর কৌশিক দাদা যাও।
এই তুই নিজে খাইছিস?
এ তুমি একটা খাও।
নিজে একটা না
হ্যাঁ
এ
দাদুর দিবি না? দাদুর তো দেওয়া হয়নি। দাদু
সবাই হইস তো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মিষ্টি দেওয়ার শেষে কি এখন লজেন্স দেওয়ার পরিকল্পনা আছে নাকি?
দিলেও তো ভরসা।
আচ্ছা সবাই সবাইকে লজেন্স দেওয়া হয়ে গেছে, চলো ঠিক আছে। দীপশিখা পালস এনেছে, দাও দাও দাও।
পরে দিয়েছে।
আর মন খারাপ আছে? ভাস তাহলে তুই আবার।
আচ্ছা, প্রথমে আমরা তো যেভাবে পতাকা উত্তোলন করি, তারপরে নীরবতা পালন করি, উদ্বোধনী সঙ্গীত করি। তাহলে এবার থেকে তোমরা বাড়িতে বা এখানে যেভাবে প্র্যাকটিস হয়, কেউ কবিতা আবৃত্তি, গান, নাচ, যে যেভাবে প্রস্তুত হও সেই বন্দে মাতরম, স্বাধীনতার মূল মন্ত্র মাতঙ্গিনী হাজরা কি। স্বাধীনতা দিবস কবে জানো? 15ই আগস্ট, মানে সামনের শুক্রবার, ঠিক আছে?
আচ্ছা, এদের স্বাধীনতা দিবসের প্র্যাকটিস হচ্ছে, দেখো তোমার যদি কিছু বলার টলার থাকে।
হ্যাঁ,
এই আবার কি হচ্ছে?
সবসময় তো আমরা বাড়ি থাকি না, মা তো এদের নিয়েই সময়টা কাটতো এতদিন।
হ্যাঁ,
তো এখন মা তো প্রতি বছর এদেরকে নিয়ে করে, আমরা ফোনের ওপার থেকে শুনি। আর এবছর 15ই আগস্টে আমরা বাড়ি থাকছি, আমরা দেখবো সবকিছু।
মা কিভাবে করে? আচ্ছা ঠিক আছে, মা কিভাবে করে দেখবা।
তোমাদের কারো কিছু কি প্র্যাকটিস টিস এখন এই মুহূর্তে করার দরকার আছে? কোনো কবিতা বা যা যে যে
ঠিক আছে কৌশিক, একটা তুমি স্বাধীনতা দিবসে কি বলবে বলো দেখি।
বাটে পিয়াসে কাতর আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই।
আচ্ছা মিলি, মিলি একটু সামনে এসো তো।
নমস্কার, আমার নাম মিলি দাস। মধু মাঝি ওই যে নৌকা খানা বাঁধা আছে রাজগঞ্জের ঘাটে। পাল তুলে যেই চারটে পাঁচটা আমরা যাব মা তিনজনে, আমরা কেবল যাব।
আজকের সকালবেলা একটা ছোট ছোট করে বৃষ্টি হচ্ছিল, তারপরেও সব কিছু উপেক্ষা করে তোমরা এসেছো এখানে রাখি বন্ধন উৎসব। তোমাদের সামর্থ্য অনুযায়ী, সাধ্য অনুযায়ী তোমরা সেটাকে নিজেদের মতন করে উদযাপন করেছো, আমাদেরকেও রাখি বেঁধেছো, দিয়েছো অনেক ভালোবাসা, তার জন্য আমরা খুবই আনন্দিত তোমাদের সকলের এই ব্যবহারে, সকলের এই ভালোবাসায়। আমাদের অনেক অনেক শুভেচ্ছা থাকলো, তোমরা জীবনে অনেক বড় হও, ভালো কিছু করো। আপাতত এখন ছুটি দেওয়ার মতো হয়েছে মনে হয়, তাহলে আস্তে আস্তে বাড়ির দিকে যেতে হবে তো, চলো টাটা।
এই রাস্তায়
কোনটা
এ দাঁড়া, এই কৌশিক
এই রাখিটা আমরা এটা আমি দিয়েছি, এটা তো
কি জানি, এই দেখো তোমার শাশুড়ি কি
ওটা দিয়েছে, মিলে দিয়েছে।
টাকা নিয়ে কি করবে?
ওইটা দিয়েছি। আর এইটা খুললে আর এইটা হয়ে গেছে ঢিলা, এতটা এতটা মজা হয়েছে ঢিলা।
এ সাবধানে যায়, এই রাস্তা স্লিপ।
আমার বোন মিতা এসেছে, একটু দেরি করে এসেছে রাখি পরাতে। সবার আগে ওরা হয়তো কৃষ্ণ ঠাকুরকে পড়েছিস?
মিতা মিতা দাদাকে রাখি পরাচ্ছে। মিতা মনে স্নান টান সেরে ঠাকুর পূজা দিয়ে তারপর রাখি পরাতে এসছে।
রাখিটা একবার দেখাও।
রাখি,
একটু ময়ূর, হ্যাঁ ময়ূর রাখি।
ময়ূর রাখি।
কে পছন্দ করেছে তুমি?
মিতা তুই পছন্দ করে এনেছিস?
তনু সকালে আমার কাছে ফোন করলো, বললাম ছেলেটা কি জন্য করলো জানি না।
কেউ? চলো এই মিতাকে গোলাপ জামুন দিয়ে দাও।
হ্যাঁ নিয়ে যাও। কি হলো? দাদা মিতাকে মিষ্টি খাইয়ে দিচ্ছে।
আমাকে হাফ করে দেবে। হ্যাঁ আমি না বললাম আর দিচ্ছি না তুই, আমি তো বারণ করবো যে দিও না দিও না, তারপর তুই দিবি না। না, thank you Mita.
Rakhi পূর্ণিমার এই শুভ মুহূর্তে 15ই আগস্টের একটু হালকা প্র্যাকটিস হলো বাচ্চাদেরকে নিয়ে। মা প্রতি বছরই এই অনুষ্ঠানটা করায়, আর তার আগে একটু প্র্যাকটিস হয়। তো আপাতত বন্ধুরা পর্বটি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। আর সবশেষে আমার বয়োজ্যেষ্ঠদের প্রণাম, আমার সমবয়সীদেরকে ভালোবাসা এবং আমার ছোট যারা আছে তাদেরকে স্নেহ জানাচ্ছি। ও হ্যাঁ, আরেকটা কথা, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। নমস্কার, আজ তাহলে আসি।